আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সামনে যে মোটরটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওয়ান হর্স পাওয়ার ক্লাচ মোটর। মোটরটি লাগানো থাকে সেলাই মেশিনের সাথে। গার্মেন্টসের যে সেলাই মেশিনগুলো আছে সেই সেলাই মেশিনের সাথে এই মোটরগুলো সেট করা থাকে। তো এটি হচ্ছে ক্লাচ সিস্টেম এবং এখানে দেখেন পুরো ডিটেলস লেখা আছে এটি কত হর্স পাওয়ার এবং কত আরপিএম। এখানে আঠাইশশো পঞ্চাশ আরপিএম এবং এটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ক্লাচ, এটি হচ্ছে ক্লাচ পুলি। তো এই পুলির সাথে বেল্ট লাগানো থাকে সেলাই মেশিনের সাথে। এখান থেকে ক্লাচ চাপ দিলেই তখন সেলাই মেশিন ঘুরে এবং ক্লাচ ছেড়ে দিলে মোটর ঘুরতে থাকে, কিন্তু সেলাই মেশিন অফ হয়ে যায়। তো এই মোটর কীভাবে আপনারা খুলবেন, রিপেয়ার করবেন, এইটাই আমি আজকে এই ভিডিওতে দেখাবো। ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন এরকম শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই মোটরটি আমার কাছে রিপেয়ারের জন্য আসছে, মোটরটি চলতেছে না, তো আমি একটি সিজ ল্যাম্প দিয়ে চেক করে নিচ্ছি যে কোনো শর্ট সার্কিট আছে কি নাই। তা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো রেসপন্স দেখা যাচ্ছে না, মানে কোনো লাইনই নাই, ডিসকানেক্ট হয়ে আছে। তো মোটর কীভাবে আপনারা খুলে চেক করবেন স্টেপ বাই স্টেপ আমি দেখাবো। মোটরের যে পিছনে ব্যাক কভারটি লাগানো আছে, মূলত এর ভিতরেই ক্যাপাসিটার পেয়ে যাবেন আপনারা এবং এখানেই কয়েলের কানেকশানগুলো পাবেন। ব্যাক কভার খোলার জন্য দুটো স্ক্রু থাকে দুই পাশে, দেখেন আমি এই স্ক্রুটা খুলে তারপরে ব্যাক কভার খুলবো, আরও একটি আছে ওই পাশে। তো মোটরটি খোলা খুবই সহজ, কিন্তু সিস্টেমটা বুঝতে হবে। প্রথমে যদি কেউ দেখে মোটরটি মনে করবে যে কিভাবে খুলবো, কিন্তু যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন ঘাবড়াবেন না। এ ধরনের নতুন নতুন ভিডিও আমি দিব আপনাদের জন্য। আপনারা শুধু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওগুলো পাবেন। ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, কোন ধরনের ভিডিও দেখতে চান কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন এখানে কয়েল দেখা যাচ্ছে ব্যাক কভার খোলার পরে। তো আমি স্টেপ বাই স্টেপ চেক করে দেখাবো আপনাদের যে আপনারা কীভাবে চেক করবেন। প্রথম থেকে একেবারে কটের যে মেন গোড়ায়, গোড়ার থেকে চেক করতে করতে মাথা পর্যন্ত যাব। তো এখানে দেখতে পাচ্ছেন যে কটটি এর ভিতরে ঢুকানো হয়েছে। এই কটের যে দুটো মাথা এই ক্যাপাসিটারের সাথে কানেকশন করা আছে, এগুলো আমি প্রথমে চেক করে দেখাবো আপনাদের। আপনারা কিভাবে বুঝবেন যে কট খারাপ, ক্যাপাসিটার খারাপ নাকি কয়েল খারাপ, তাই আমি একদম স্টেপ বাই স্টেপ দেখাবো। এই কটটি আগে চেক করব, কটে যে দুইটা তার থাকে সেই তার দুটো আমি আগে খুঁজে বের করব। তো আমি কটটি টেনে বড় করে নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে একটি বডি কানেকশন ছিল সেটি কেটে দিয়েছে, এখন দুইটা কানেকশানই আছে, ফেজ এবং নিউট্রাল। তো আমি এইভাবে কানেকশানটি ছাড়িয়ে নিচ্ছি। আগে আমি চেক করব যে এই মোটরের কটটি ভালো আছে কিনা। এই কানেকশানগুলো খোলার সময় যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন খেয়াল রাখবেন এবং একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন কোন কানেকশানটি কোথায় লাগানো, কোন কালারের তার কোন জায়গায় লাগানো আছে। তো আমি এখানে যে এসি কটটি আছে, এসি কটের যে দুইটা মাথা আছে আমি বের করে আলাদা করে নিয়েছি। আমি এখন এই যে দেখেন এটা শর্ট করে দিচ্ছি, দিয়ে এক মাথা শর্ট করে দিয়েছি, এক মাথা শর্ট করে এবং আর এক মাথায় আমি এখানে ফেজ নিউট্রাল দিব। সিরিজের ল্যাম্পটি জ্বলতেছে, তার মানে এই কর্ডটি ভালো আছে। এইভাবে আপনারা বুঝে নেবেন। এইভাবে হলো চেক করার নিয়ম স্টেপ বাই স্টেপ। এখন আমি এই যে কর্ড ভালো পেয়েছি, এখন ক্যাপাসিটার খুলে ক্যাপাসিটারের কানেকশান ডিসকানেক্ট করে দিব, মোটর থেকে আলাদা করে দিব। মোটরের শুধু যে কানেকশানগুলো থাকবে এইটা আমি আবার চেক করে দেখব। তো এইভাবে আপনারা ছাড়িয়ে নেবেন। দেখেন এখানে সবুজ কালারের দুটো তার এবং হলুদ কালারের একটি তার আছে, মোট তিনটা তার আছে। তো যে তারটি রানিং ছিল সেইটা আমি কিন্তু একটি ঘিরে দিয়ে ছুঁয়ে দিচ্ছি। রানিং স্টার্টিং কয়েলের যে কানেকশানটা থাকে এটা চিহ্ন দিয়ে নেবেন। তো স্টার্টিং এবং রানিং দুইটা আলাদা আলাদা। তো এখানে ক্যাপাসিটার দেখতেছি বিশ ইউএফের ক্যাপাসিটার ব্যবহার করা, ওয়ান হর্স পাওয়ার মোটরে বিশ ইউএফের ক্যাপাসিটারই থাকে। এখানে এই মোটরের যে কয়েলটি আছে এই কয়েলটি বের করার পরে দেখা যাবে যে জিএফসি যে ফ্যানগুলো থাকে সেই ফ্যানের যে কয়েলগুলো থাকে ঠিক সেম ওই কায়দায়। তো দেখতে পাচ্ছেন এখানে কানেকশান আছে, স্টার্টিং কানেকশানটি আমরা পেয়েছি, কিন্তু রানিংয়ে কোনো কানেকশান পাচ্ছি না। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো কানেকশানই নাই, ডিসকানেক্ট হয়ে আছে। তো তিন তারের ভিতরে দুই তারে কানেকশান পেয়েছি, এক তারে পাই নাই। এখন এটি কোথা থেকে ডিসকানেক্ট হয়ে আছে এটি দেখার জন্য আমাদের এই পুরো মোটরটাকে খুলে এই কয়েলটাকে বের করে আনতে হবে। এখন এই মোটরগুলো কীভাবে আপনারা খুলবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। তাই প্রথমে একটু পরিষ্কার করে নিচ্ছি, অনেক ধুলো ময়লা থাকে। তো আপনাদের কাছে যদি মোটর আসে প্রথমে একটু পরিষ্কার করে নেবেন। তো মোটর এখন কিভাবে খুলতে হবে আপনারা দেখেন। এই মোটরটা খোলার জন্য আমাদেরকে আগে দেখতে হবে এই মোটর খোলার সিস্টেমটা কি, কোথায় কোথায় স্ক্রুপ দেওয়া আছে। এখানে যে স্ক্রুপটা দেখতে পাচ্ছেন এবং এখানে তিন দিকে তিনটা স্ক্রুপ খুললে এই ক্লাচটি বের হয়ে আসবে। তারপরে এখানে দেখেন স্ক্রুপ আছে ভিতর সাইডে, এই স্ক্রুপ খুলতে হবে, তারপরে এই কয়েলটি বেরিয়ে আসবে। তো প্রথমে এই ক্লাচ এবং পুলি এটাকে আগে খুলে বের করে নিতে হবে। তো এখানে যে স্ক্রুপগুলো আছে আমি স্ক্রুপগুলো খুলে নিচ্ছি, তিনটা স্ক্রুপ লাগানো। এই তিনটা স্ক্রুপ খোলার পরে ক্লাচ সহ পুলি সহ বেরিয়ে আসবে। আপনারা দেখতে থাকুন, দেখতে পাচ্ছেন পুলিটি খুলে আসতেছে। ক্লাচ সহ পুলি আলাদা করে দিতে হবে। এই মোটরগুলো বিশেষ করে সেলাই মেশিনের কাজে বেশি ব্যবহার করা হয়, কারণ এই ক্লাচ মোটর সেলাই মেশিনের জন্য খুবই ভালো। দেখতে পাচ্ছেন এখানে ক্লাচ আলাদা। এরপরে আপনাকে খুলতে হবে ক্লাচ পুলি। এই ক্লাচ পুলি যেটা আছে এই ক্লাচ পুলি না খুললে কয়েল বেরোবে না। কয়েলের যে রোটার আছে আর্মিচার ভিতরে যে রোটারটা থাকে এই রোটারের সাথে এই পুলিটা সেট করা। এই পুলিটা খুলতে গেলে আপনাকে এই পুলির মাঝখানে একটি নাট পাবেন, এই নাটটি দেখেন আগে খুলে নিতে হবে, তারপরে পুলিটা বের করতে হবে। তো এখানে আমি তেইশ নম্বরের একটি গুটি রেঞ্জ ব্যবহার করে এই নাটটি খুলে নিচ্ছি।
তো এই নাটে কিন্তু কোনো উল্টো প্যাচ নাই, এটা সোজা প্যাচ, এটা বামে ঘুরালে খুলবে এবং ডানে টাইট হবে। তো এখানে কোনো এক মেকানিক ভাই এই নাট লাগানোর সময় ছেনি দিয়ে বাড়ি দিয়ে নাটটি টাইট করেছিলেন, যার কারণে নাটটি কেটে গেছে। তো সমস্যা নাই, নাটটি খোলার পরে আপনারা এই পুলিটাকে এরকম চাপ দিবেন, এই ফ্ল্যাট স্ক্রুড্রাইভার দিয়ে পুলিটা উপরের দিকে উঠে আসবে। দেখতে পাচ্ছেন খুবই সহজ, দেখলে মনে হয় অনেক কঠিন, কিন্তু আসলে খুব সহজ এই মোটর খোলা। এবং এখানে চাবি দেওয়া থাকে, এই চাবিটা অবশ্যই বের করে নেবেন, নাহলে হারিয়ে যেতে পারে। দেখেন এই যে চাবি। এখন এই যে রোটারের যে উপরে প্লেটটি আছে, মানে বিয়ারিংয়ের যে হাউস, এই হাউসটাকে যে তিনটা স্ক্রুপ আছে, এই স্ক্রুপ তিনটা খুলতে হবে। তো অবশ্যই এখানে একটু দাগ দিয়ে নেবেন, কারণ এই হাউসটা যদি ঘুরে যায় পরবর্তীতে হয়তো মোটর সেট করার পরে মোটর জাম হতে পারে। তো আমি এখানে একটি মার্কার দিয়ে দাগ দিয়ে নিয়েছি, এভাবে আপনারা দাগ দিয়ে নেবেন। কিছু কিছু কাজ আছে আউট নলেজ লাগিয়ে কাজ করতে হয়, অনেক টেকনিক খাটাতে হয়, তা নাহলে পরবর্তীতে সমস্যা হতে পারে। তো আমি আপনাদের সব কিছু দেখিয়ে দিচ্ছি, আপনারা শেষ পর্যন্ত দেখেন। এটা এখন বের করতে হবে, তো এটা কিভাবে বের করবেন, এই পিছনে যে শ্যাপ দেখতে পাচ্ছেন, এই শ্যাপে একটি ব্যানা দিয়ে আপনাকে হাতুড় দিয়ে আস্তে আস্তে করে বাড়ি দিতে হবে। আমি এটা বের করে দেখিয়ে দিচ্ছি প্র্যাকটিক্যালে। দেখেন, খেয়াল রাখবেন যেন বাড়িটা জোরে না পড়ে, মিডিয়াম কোয়ালিটিতে আস্তে আস্তে করে বাড়ি দিবেন। দেখেন এটি কিন্তু বেরিয়ে চলে আসছে। তো রোটার সহ আমরা বের করে নিয়েছি, বিয়ারিং সহ রোটার বেরিয়ে গেছে। এখন আমরা এই যে কয়েলটা বের করব। এই কয়েলটা বের করার আগে এখানে আগে মাপ দিয়ে নেবেন যে কয়েলটি কতটুকু ভিতরে ঢুকানো, কয়েলের যে আর্মিচারটি আছে এই আর্মিচারটি কতটুকু ভিতরে ঢুকানো আছে। এটা যদি মাপ না দেন তাহলে পরবর্তীতে এই কয়েলটি যখন আপনি সেট করবেন কতটুকু ভিতরে ঢুকাবেন কি করে বুঝবেন, এই জন্য এখানে মাপ দিয়ে নিচ্ছি। তো এখান থেকে দুই ইঞ্চি ভিতরে আছে, আর্মিচার থেকে এই বডির দূরত্ব আছে দুই ইঞ্চি, দেখতে পাচ্ছেন। তো আমি এটি মাপ দিয়ে নিচ্ছি। আমি যখন এই আর্মিচারটি আবার লাগাবো তখন ঠিক এই মাপেরই লাগাতে হবে। এখন এই আর্মিচারটা বের করার জন্য আবারও ব্যানার সাহায্য নিতে হবে। ব্যানার দিয়ে এইভাবে আমরা বাড়িয়ে দিব, ঘুরে ঘুরে যদি বাড়িয়ে দিই আস্তে আস্তে করে তাহলে কয়েলটা কিন্তু নিচের দিকে নামবে। এইভাবে কয়েলটা বের করে নিতে হবে।
বাড়ি দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন ব্যানাটা যেন কয়েলের তারের উপরে না লাগে, আর্মিচারের গায়ে বাঁধাবেন ব্যানা। দেখতে পাচ্ছেন এই আর্মিচার সহ কয়েলটি বেরিয়ে চলে আসছে। তো এটি মূলত কয়েল, এখানেই কাজ করতে হবে আপনাদের। তো এই কয়েল যদি বাঁধা লাগে বাঁধতে হবে, যদি মেরামত করলে হয়ে যায় তাহলে মেরামত করে দেখাবো আপনাদের ইনশাল্লাহ। তো দেখতে পাচ্ছেন এখানে কয়েলের অবস্থা খুবই খারাপ, কয়েল এক সাইড জ্বলে গেছে। তো এখানে যে লিডটা আমি দেখতেছি ডিসকানেক্ট হয়ে আছে, এই ডিসকানেক্ট কানেকশানটি যদি আমরা জয়েন করতে পারি তাহলে মোটরটি চলবে, কিন্তু এটি অ্যালুমিনিয়ামের তার দিয়ে কয়েলটি বাঁধা, সেজন্য এটি রিপেয়ার করা সম্ভব হবে না, কারণ অ্যালুমিনিয়ামের তারে সোল্ডারিং করা যায় না। তো দেখেন আমি এখানে দেখতে পাচ্ছি যে আরও কয়েকটি তার কেটে গেছে এবং এটি পুরোটাই ডিসকানেক্ট। দেখেন এখানে আরও কয়েকটি তারের মাথা আমি দেখতে পাচ্ছি। এই ধরনের অ্যালুমিনিয়ামের কয়েল যদি থাকে তাহলে রিপেয়ার করবেন না, ডাইরেক্ট নতুন তামার তার দিয়ে রিওয়াইন্ডিং করে দিবেন। এই মোটরের কয়েল রিওয়াইন্ডিং কীভাবে করতে হয় দেখতে চাইলে কমেন্টে জানাবেন। এখন যদি রিওয়াইন্ডিং ভিডিও দেখাই তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। নেক্সট ভিডিওতে আপনারা দেখতে পারবেন। যারা দেখতে চান কমেন্টে জানাবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।